আল্লাহ তাআলার পবিত্র নামের ফজিলত। আল্লাহ তাআলার পবিত্র নামগুলো পাঠ করলে আপনারা যে যে উপকার পাবেন তা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আলোচনা করব ইয়া মালিকু। ইয়া মালিকু অর্থ হচ্ছে হে আমার শ্রেষ্ঠ প্রভু। কেউ যদি রাতে ঘুমানোর আগে 41 বার ইয়া মালিকু নাম পাঠ করে ঘুমাতে পারে, তাহলে আল্লাহ তাআলা তাকে গোপনে ধনী বানিয়ে দিবে এবং তার ধন সম্পদের অভাব হবে না, তাকে অধিক সম্পদশালী বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। এবং সূর্য উদয়ের সময় কেউ যদি 100 বার ইয়া মালিকু নাম জিকির করতে পারে, তাহলে বসন্ত বা মহামারী থেকে সে ইনশাআল্লাহ নিরাপদে থাকবে। কেউ যদি 110 বার ইয়া মালিকু নাম পাঠ করতে পারে, তাহলে সে হারানো জিনিস ফিরে পাবে অথবা হারানো মালের চিন্তা থেকে সে দূরে থাকবে। ইয়া কুদ্দুসু নামের ফজিলত। কেউ যদি অসুস্থ ব্যক্তির সামনে গিয়ে অসুস্থ ব্যক্তির মাথায় ডান হাতে রেখে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া কুদ্দুসু 31 বার পাঠ করতে পারে, তাহলে ওই অসুস্থ ব্যক্তি পরিপূর্ণ সুস্থ হয়ে উঠবে। যে ব্যক্তি ঘুমানোর আগে বালিশে মাথা রেখে 11 বার ইয়া কুদ্দুসু নাম পাঠ করবে, ঘুমের মাঝে তার কখনো স্বপ্নদোষ হবে না। ফজরের নামাজের পর কেউ যদি ইয়া কুদ্দুসু নাম 41 বার পাঠ করতে পারে, তাহলে সে বিশেষ সম্মানের অধিকারী হবে। ইয়া মুমিনু। ইয়া মুমিনু অর্থ হচ্ছে হে নিরাপত্তা দাতা। ওজুর সাথে যে ব্যক্তি ইয়া মুমিনু নাম 21 বার পাঠ করে বাসা থেকে বের হবে, সে যাবতীয় শত্রু জেন হতে নিরাপদে থাকবে। এবং প্রত্যেক দিন কেউ যদি 10 বার করে ইয়া মুমিনু নাম পাঠ করতে পারে, তাহলে সবাই তার অনুগত থাকবে। ইয়া আজিজু। ইয়া আজিজু অর্থ হলো হে প্রতাপশালী। কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পর 41 বার করে 40 দিন পর্যন্ত ইয়া আজিমু নাম পাঠ করতে পারে, তাহলে দুনিয়া এবং আখিরাতের মুখাপেক্ষী হবে না। যদি কারোর পুত্র এবং স্ত্রী তার কথা না শোনে, সে যদি ফজরের নামাজের পর জায়নামাজে বসে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া আজিজু 101 বার পাঠ করতে পারে, তাহলে অচিরেই তার স্ত্রী এবং সন্তান তার বাধ্য হয়ে যাবে এবং সে যা বলবে তাই শুনবে। ইয়া ছালামু অর্থ হে শান্তি ও প্রশস্তি দাতা। কেউ যদি বাসা থেকে বের হওয়ার সময় ইয়া ছালামু নাম পাঠ করে বাসা থেকে ডান পা ফেলে বের হতে পারে, তাহলে সে কখনো অ্যাক্সিডেন্ট হবে না এবং তার কোনো দুর্ঘটনা হবে না এবং সে নিরাপদে আবার বাসায় ফিরে আসতে পারবে। ফজরের নামাজের পর কেউ যদি বুকের উপর ডান হাত রেখে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া সালামু 3 বার পাঠ করতে পারে, তাহলে তার হার্টের সমস্যা থেকে সে মুক্তি পাবে। কেউ যদি ফজরের নামাজের পর 100 বার ইয়া সালামু নাম পাঠ করতে পারে, তাহলে সে কখনো অন্ধ অবশ হবে না। রোগে আক্রান্ত ব্যক্তির মাথার নিকট বসে কেউ যদি মাথার উপর ডান হাতে রেখে 136 বার ইয়া সালামু নাম পাঠ করতে পারে, তাহলে ইনশাল্লাহ সে আরোগ্য লাভ করবে। ইয়া জব্বারু নামের ফজিলত। ইয়া জব্বারু এই নামটি কেউ যদি সন্ধ্যার সময় 216 বার পাঠ করে, তাহলে সে অত্যাচারীর অত্যাচার হাত থেকে নিরাপদে থাকবে এবং আল্লাহ তাআলা নিজে সেই অত্যাচারীকে শাস্তি দিবে। সে যদি কোনো হিংস্র জন্তু বা শত্রুর সম্মুখীন হয়, তাহলে সে যদি মনে মনে ইয়া জব্বারু নাম পাঠ করতে পারে, তাহলে সেই হিংস্র জন্তু ও শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না। যে ব্যক্তি স্ত্রীর সাথে প্রথম মিলনের পূর্বক্ষণে এই এসে মোবারকটি 100 বার পাঠ করবে, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে অবশ্যই সুসন্তান দান করবে। এবং যে ব্যক্তি ঘুমের মধ্যে স্বপ্ন দেখে ভয় পায়, সে যদি ঘুমানোর আগে 21 বার ইয়া মুতাকাব্বিরু নাম পাঠ করে ঘুমাতে পারে, তাহলে ইনশাআল্লাহ সে আর খারাপ স্বপ্ন দেখবে না।